আসসালামু আলাইকুম guys, mister Arif Khan, welcome to my official YouTube channel. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে নাকি ব্যাচেলার পয়েন্টের কাবিলা ভাই মাইজদি 4টায় আসতেছে কাচ্চি ডাইন রেস্টুরেন্টে। তো কাবিলা ভাইয়ের সাথে যদি এক নজর দেখা করতে পারি নিজেকে।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever want.
So guys, finally আমরা কাচ্চি ডাইনের সামনে চলে আসছি।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't.
So guys, আমরা এখন কাবিলা ভাইদের জন্য ওয়েট করতেছি, দেখি উনি কখন আসে। আশা করি কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমরা সেই অপেক্ষায় আছি। ফাইনালি কাবিলা ভাই আমাদের সামনে চলে আসছে, আর নিজেকে বিশ্বাস করতে পারতেছি না যে কাবিলা ভাই আমাদের সামনে। আর মানে কাবিলা ভাইকে দেখার এত ইচ্ছা, মানে জাস্ট। সো গাইজ, ফাইনালি কাবিলা ভাই চলে আসছে, আর আমি বিশ্বাস করতেই পারতেছি না যে কাবিলা ভাই আমার সামনে।
কালারফুল দুনিয়া, দুনিয়াটা ঘুরাইয়া আসিল ব্রাদার, দেখো ব্যাচেলার। কিসমতে আছে কি, টান দিলেই খাবে ঝাঁকি তুই।
গাইজ, কিছু কিছু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আসছে, যা দেখে নিজের কাছে অনেক ভালো লাগছে। গাইজ, কাবিলা ভাইয়ের সাথে দেখা করতে আসি, যা হয়েছে যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। দেখতে তো পারতেছেন মানে কি অবস্থা হয়েছে। রোজা রাখে দীর্ঘ 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করার পর তারপরে কাবিলা ভাই আসছে।